আমার বাবাজি রে আপনার স্ত্রীকে যদি পর্দা করাইতে পারে আপনার স্ত্রীকে যদি খাস পর্দায় রাখতে পারেন আল্লাহর রহমতে আপনার ওই স্ত্রী থেকে যত সন্তান আসবে সব সন্তান নেককার হবে আপনার স্ত্রীর গর্ভপাত থেকে যত সন্তান আসবে সবাই নেককার পরহেজগার হবে আর ওই নেক সন্তানের মাধ্যমে গোটা সমাজ একদিন সুন্দর হয়ে যাবে ঠিক কিনা বলেন তো বিশ্বাস করেন বিপরদায় থাকা এটা এত বড় একটা পাপ বিশাল একটা বিশ্বাস করে আহারে আমার মা মর্যাদা কত তাদের সম্মান কত যদি সমস্ত আজকে আমরা বুঝলাম না ঢাকার শহরে বেশিরভাগ মহিলা চাকরি করে আমি মসজিদে বলিও এ বিষয় যে যারা চাকরি করেন একটা বাচ্চা যারাই চাইছে ছোট্ট বাচ্চা হুজুর খালি বমি করে কাম দে তিন দিন ধরে খায় না সুন্দর একটা বাচ্চা আমি বললাম এর মা কই চাকরিতে গেছে বললাম গ্যাদারিং হয়ে যান সন্তানের সারা বাংলাদেশ জুড়ে গেছে আজকে সন্তানদের হক আদায় হয় না স্ত্রী যদি চাকরি করে কতগুলা হক থেকে সন্তান নষ্ট হয় কতগুলা ক্ষতি হয় এগুলো আপনি জানেন বাচ্চাটা ফালাত হয়ে যায় আমার এত দুঃখ লাগে কারণ আমার বাচ্চা আছে আমি বুঝি আমার তিন বছরের মেয়ে আছে একটা একবার একটা বাচ্চা আইছে দুই বছর বয়স দুই বছর সুন্দর একটা বাচ্চা হাত পুরায় ফেলছে হাত পুড়ে গেছে আমি বললাম এর হাত কেমনে পড়ল আমার কাছে যারা জার ফুক করতে আসে না কঠিন শিক্ষা দিয়ে দেয় আমি তাদেরকে আগে বকা দিই ইচ্ছা মতো অনেকে জার ফুক করতে আসে চোখে কেতর বেড়ে রয়েছে লুঙ্গিটা টাকনুন লুঙ্গি চোখে কেতর নামাজ পড়ে নাই বিড়ি খাইছে খাইছে সকালবেলা হুজুর আমার বাচ্চাটাকে জাই দেন আমি বলি নামাজ পড়ছেন আপনি পড়ে নাই তাহলে বললাম কিসের আপনার জারফু ফুক নিয়ে যান আপনার সন্তান আপনাকে জারফুক করে আমার লাভ নাই আপনি নামাজ পড়েন না আপনার স্ত্রীকে বিপর্যয় রাখেন কি হবে আপনার সন্তানকে জারফুক। করে আপনি নিজে নামাজ পড়েন আমল করেন বাসাই কোরআন পড়েন তাহলে দোয়া করেন একাই ঠিক হয়ে যাবে বাচ্চা জার ফুক করতে বলেন নামাজের খবর নাই তোমাদের আল্লাহর কাছে দোয়া কারণ মা বাবার দোয়া সন্তানের জন্য বেশি কবুল হয় কি না সবাই জানে তাহলে আপনারা কয়দিন দোয়া করছেন নামাজ পড়ে হাদিসে আছে যে ঘরে কোরআন পড়া হয় সেই ঘরে শয়তান আসে না যে ঘরে কোরআনের তেলাওয়াত হয় না ওই ঘরে শয়তান বাসাবাদী ঘরের ভিতরে শয়তানের বাক্স টেলিভিশন চালিয়ে দিছো নামাজ নাই কালাম নাই আর স্ত্রীকে পাঠাইছো মাশাআল্লাহ চাকরিতে তা তিন বছরের বাচ্চা আইসা আমার কাছে যে হাত পুড়ে গেছে আমার এত কষ্ট লাগছে আমি বললাম কেমনে পড়ছে ওর মা কই ছিল কয় ওর মা চাকরিতে গেছে ডিউটিতে গেছে তো ওর দাদি রাখছিল এই জন্য দেখতে পারে না এখন বলেন এই বাচ্চার জবাব কে দিবে বলেন আমার দুঃখ লাগছে এই বাচ্চার কে জবাব দিবে এই যে হাতটা পড়লো ওর মা থাকলে পড়তো পড়তো না সেজন্য সমাজ আজকে অশান্তি কেন আজকে এত উন্নত হচ্ছে না কেন আমাদের কারণে লোভ করার কারণে মা বোনের আজকে পর্দা আমরা মনে করতেছি পর্দা না করা এ সমস্যা নাই সমস্যা নাই পর্দা না গেলে সমস্যা নাই আমরা তামসা মনে করতেছি তামসা অথচ ইসলামে কি বলে মহিলাদের সামান্য নোখ নোখ পর্যন্ত বের করা হারাম আর আমরা পর্দা নাই কিছু নাই দোলাবার সামনে যাইতেছি সমুদ্রের সামনে যাইতেছি আবার অনেক মুরব্বীরা ডাক দেয় বলে এ মা তো দেখি ইমাম সাহেবকে এসে সালাম দাও আবার ছেলেকে বিয়া করাইতে যায় ছেলেকে বিয়া করাইবে পনেরো বিশ জন যায় মেয়েকে দেখতে আরে বলেন তোমাদের দেখতে হবে কোন বিয়া করবে ছেলে এই সমস্ত কালচার এই ধরনের বাজে কাজ আমাদের বাদ দিতে হবে স্ত্রীকে পর্দা করার সমাজে শান্তি আসবে কষ্ট হইতেছে না বাজার আবার অনেক ছেলে আছে স্ত্রী যে খাস পর্দা করবে এটাও করতে দেয় তোমার পর্দা করা লাগবে কাম করো আছে না নাই রেডি হয়ে থাকো যে স্বামীরা স্ত্রীকে পর্দা করায় না পর্দা করতে নিষেধ করে যুবক ভাই কিয়ামতের দিন এই মহিলার হিসাব তোমার দিতে হবে আল্লাহর কাছে বর্ধকরর দয়তকার স্বামী ঢাকার শহরে বেশিরবাগ মহিলা চাকরি করে। আমি মসজিদে বলিও এই বিষয় যে যারা চাকরি করেন দেখি একটা বাচ্চা ঝরাইতে আসে ছোট্ট বাচ্চা কয় হুজুর খালি ভূমি করে কাম দে তিন দিন ধরে খাই না সুন্দর একটা বাচ্চা আমি বললাম এর মা কই কয় চাকরিতে গেছে বললাম গ্যাদারিং বাদ দে ভালো হয়ে যান সন্তানের হক আদায় করেন সারা বাংলাদেশ জুড়ে গেছে আজকে সন্তানদের হক আদায় হয় না স্ত্রী যদি চাকরি করে কতগুলা হক থেকে সন্তান নষ্ট হয় কতগুলা ক্ষতি হয় এগুলো আপনি জানেন বাচ্চাটা ফালাত হয়ে যায় আমার এত দুঃখ লাগে কারণ আমার বাচ্চা আছে আমি বুঝি আমার তিন বছরের মেয়ে আছে একটা একবার একটা বাচ্চা আছে দুই বছর বয়স দুই বছর সুন্দর একটা বাচ্চা হাত পুরায় ফেলছে হাত পুড়ে গেছে আমি বললাম এর হাত কেমনে পড়লো আমার কাছে যারা জার ফুক করতে আসে না কঠিন শিক্ষা দিয়ে দেয় তাদেরকে আগে বকা দিয়ে ইচ্ছা মতো অনেকে জার ফুক করতে আসে চোখে কেতর বেড়ে রয়েছে লুঙ্গি ডাক টাকনুন নিছে লুঙ্গি চোখে কেতর নামাজ পড়ে নাই বিড়ি মিড়ি খাইছে আইসে সকাল বেলা হুজুর আমার বাচ্চাটাকে জায়রা দেন আমি বলি নামাজ পড়ছেন আপনি পড়ি নাই তাহলে বললাম কিসের আপনার জার ফুক নিয়ে আপনার সন্তান আপনাকে জার ফুক করে আমার লাভ নেই আপনি নামাজ পড়েন না আপনার স্ত্রীকে বিপর্দে রাখেন কি হবে আপনার সন্তানকে জার ফুক আপনি নিজে নামাজ পড়েন আমল করেন বাসায় কোরআন পড়েন তাহলে দোয়া করেন একাই ঠিক হয়ে যাবে বাচ্চা জারফুক করতে নামাজের খবর নাই তোমাদের আল্লাহর কাছে দোয়া কারণ মা বাবার দোয়া সন্তানের জন্য বেশি কবল হয় কি না সবাই জানি। তাহলে আপনারা কয়দিন দোয়া করছেন নামাজ পড়ে হাদিস আসছে যে ঘরে কোরআন পড়া হয় সেই ঘরে শয়তান আসে না যে ঘরে কোরআনের তিলাওয়াত হয় না ওই ঘরে শয়তান বাসা বাঁধে ঘরের ভিতরে শয়তানের বাক্স টেলিভিশন চালায় দিছ নামাজ নাই কালাম নাই আর স্ত্রী পাঠাইছো মাশাল্লাহ চাকরিতে তো তিন বছরের বাচ্চা চাইছে আমার কাছে এই হাত পুড়ে গেছে আমার এত কষ্ট লাগছে আমি বললাম কেমনে পড়ছে ওর মা কইছিল কয় ওর মা চাকরিতে গেছে ডিউটিতে গেছে তো ওর দাদি রাখছিল এইজন্য দেখতে পারে না এখন বলেন এই বাচ্চার জবাব কে দিবে বলেন আমার দুঃখ লাগছে এই বাচ্চার কে জবাব দিবে এই যে হাতটা পূলল ওর মা থাকলে পূর্তো করত না সেজন্য সমাজ আজকে অশান্তি কেন আজকে এত উন্নত হচ্ছে না কেন আমাদের কারণে লোভ করার কারণে মা বোনের আজকে পর্দা আমরা মনে করতেছি পর্দা না করা এ সমস্যা নাই সমস্যা নাই পর্দা না গেলে সমস্যা নাই আমরা তামসা মনে করতেছি তামসা অথচ ইসলামে কি বলে মহিলাদের সামান্য নোখ নোখ পর্যন্ত বের করা হারাম আর আমরা পর্দা নাই কিছু নাই দোলাবার সামনে যাইতেছি সমুদ্রের সামনে যাইতেছি আবার অনেক মুর বিরাট ডাকতে বলে এ মা তো দেখি ইমাম সাদ গৈশে সালাম দাও আবার ছেলেকে বিয়া করাইতে যায় ছেলেকে বিয়া করাইবে 15 20 জন যায় মেয়েকে দেখতে আরে বাজন তোমাদের দেখতে হবে কেমন বিয়া করবে ছেলে এই সমস্ত কালচার এই ধরনের বাজে কাজ আমাদের বাদ দিতে হবে স্ত্রীকে পর্দা করার সমাজে শান্তি আসবে কষ্ট হইতেছে না বাজন আমার বাবা জিরে আপনার স্ত্রী যদি পর্দা করাইতে পারে আপনার স্ত্রীকে যদি খাস পর্দায় রাখতে পারেন আল্লাহর রহমতে আপনার ওই স্ত্রী থেকে যত সন্তান আসবে সব সন্তান নেককার হবে আপনার স্ত্রীর গর্ভপথ থেকে যত সন্তান আসবে সবাই নেককার পর হেজগার হবে আর ওই নেক সন্তানের মাধ্যমে গোটা সমাজ একদিন সুন্দর হয়ে যাবে ঠিক কিনা বলেন সেজন্য আমাদের কবরের প্রস্তুতি নিতে হবে আখেরাতের প্রস্তুতি নিতে হবে এই পর্দা কারা করবে যাদের ভিতরে আখেরাতের ফিকির ঢুকছে এই ওটা উঠি করো কে ভাই এই ছেলে বসো তুমি উঠে গেলে আমিও চলে যাবো ঢাকা থেকে আমরা এসেছি তোমরা এখান থেকে আইছো খবরদার কেউ উঠো না বাজান কষ্ট হইতেছে আপনাদের যেতে হবে খালি হাতে যেতে হবে খালি হাতে সঙ্গে কিছু যাবে না সাড়ে তিনহার জাইগা পাবি পাবিনা রে বিছানা সাড়ে তিনহার জাইগা পাবি পাবিনা রে বিছানা ঠিক কিনা বলেন